ডিফারেন্ট মানে পার্সপেক্টিভ আছে আর কি। মানে একটা বিষয় হলো ধারাবাহিকতাটা একটু বলি আর কি, যে আমলাতন্ত্র যে পচেছে, এই পচার প্রসেসগুলো দেখেন, গত 16-17 বছরে আমলাতন্ত্র কিভাবে পচেছে। নির্বাচন কেন্দ্রিক আমলাদেরকে ব্যবহার করবার একটা কালচারই তো মেইনলি হচ্ছে আমলাতন্ত্রকে পলিটিসাইজ করে।
জি,
এবং 1/11-এর গভর্নমেন্টের সময় আমরা দেখলাম যে একটা আওয়ামী লীগকে ক্ষমতায় আনবার জন্য দিল্লির প্রেসক্রিপশনে কিভাবে সিভিল এবং মিলিটারি ব্যুরোক্রেসিকে দিল্লি ইঞ্জিনিয়ারিং করেছে বাংলাদেশে, এবং সেটার পক্ষে বাংলাদেশের গুরুত্বপূর্ণ গণমাধ্যমগুলো, গণমাধ্যম ব্যক্তিত্বরা কিভাবে মতামত তৈরি করেছে, সম্মতি তৈরি করেছে। এবং দেখেন এই কোটারিটা কিভাবে কন্টিনিউ করেছে, মুক্তিযোদ্ধা কোটার নামে আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী পরিবারের সন্তানদেরকে পোষ্য আকারে কিভাবে প্রশাসনে ঢুকিয়ে দিয়েছে। এবং এটার অবভিয়াস রেজাল্ট হচ্ছে গত 16 বছরের রাতের নির্বাচন, ডামি নির্বাচন, 110% নির্বাচন। এবং দেখেন আমি ইলেকশন কমিশনের খুব বিশ্বস্ত সূত্রে জানি যে 2018-র নির্বাচনে আওয়ামীলীগ 299টা সিট পাইছে, 299টা সিট পাইছে, দায়িত্ব নিয়ে বলছি, নির্বাচনে 299 সিট পাওয়ার পরে হাসিনাকে যখন খবর পাঠাইছে প্রধান নির্বাচন কমিশনার যে এইটা ঘোষণা করবো কিনা, আর একটা সিট পায় নাই কারণ ওখানে একটু দুর্যোগ, মানে একটু মারামারি হয়েছে আওয়ামী লীগের দুই গ্রুপে, ওইটা সাসপেন্ডেড ছিল।
২০১৮ নির্বাচনে।
তাহলে এখন এটা তো কথা ছিল না, শেখ হাসিনা বলে দিছে আমার আওয়ামী লীগের 170-80টা দিয়ে বাকিটা ভাগ বাটোয়ারা করে বিএনপির এরে ওরে দিয়ে দিও 218-তে, কিন্তু সে ঠিক করে দেয় নাই যে কোন 100 বিএনপির দিবে অথবা বাকিদেরকে দিবে, ঐক্যফ্রন্টকে দিবে। এখন লোকালি প্রার্থীরা যেটা করছে, কেন আমারটা সারমু কেন, তারা ডিসিএসপিরা ভয় পাইছে, আমাদেরকে তো বলে নাই এই সিট ছাইরা দিতে, তো কোনটা কারে ছাইরা দিয়ে আবার আমি বিপদে পড়ি, সব আওয়ামী লীগের দিয়ে দিচ্ছে, টাকায় টোকায় রাতের বেলা ভোট করে পুরো টাকা দিয়ে দিচ্ছে। 299 সিট পাইছে আওয়ামীলীগ। এরপরে যখন সমালোচনা হয়েছে, আনোয়ার হোসেন মঞ্জু ফোন দিছে, আমারটা কই, সে তো মহাজোটের মধ্যে আছে, হ্যাটটা কই, তো সে ফোন দিচ্ছে। এখন বেজ্জতির ব্যাপার, তখন দয়া কইরা বিএনপিরে 5খান দিয়ে দিছে, আনোয়ার হোসেন মঞ্জুরে একখান দিছে, তারা 293টা রাখছে। আর আমার লার্নেড ফ্রেন্ড আছেন, ওনাদের অংশটা তো ওনারা পাইছে আর কি। তাহলে এখন দেখেন পুরো 73-এর আমলাতান্ত্রিক নির্বাচনকে রেপ্লিকা করেছে 2018 সালে, 299 আসনের নির্বাচন করে দিয়েছে। এবং সেই আমলাতন্ত্র হেন কোনো অপরাধ নাই গত 16, 17, 18 বছরে করে নাই, যার ভোগ এবং তার মাসুল অন্তর্বর্তীকালীন সরকারকে এখন দিতে হচ্ছে।
জি জি
এবং দেখেন ওই যে আহমদ ছফার বিখ্যাত উক্তি, ওরা নিজেরাই একটা দল, ওরা অন্যদেরকে জেলে পাঠায়, দেখবেন আমাদেরকে চোর বানায়, রাজনীতিবিদদেরকে চোর বানায় না, কিন্তু কোনো আমলা কি জেলে গেছে কোনোদিন?
জি জি আসলে।